আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারমামের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে নিরামিষ রান্না করেছি বিমস গাজর আলু দিয়ে ভাজা। এই ভাজাটা আমি পানি ছাড়াই বানিয়েছি, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। নিরামিষ হলেও খেতে কিন্তু খুব টেস্টি। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমি এই রান্নাতে কি কি নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এখানে আমি 500 বিমস ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। বিমসটা আমি এরকম করে কেটে নিয়েছি, আপনাদের যেরকম ইচ্ছা যাবে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গাজর ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। গাজরটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, 500 আলু ভালো করে ধুয়ে এরকম পাতলা পাতলা কেটে নিয়েছি। ভাজার জন্য আমি এরকমই আলু কেটেছি। এই রান্নাতে আমি কী কী নিচ্ছি মশলা সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। রান্না করার জন্য আমি একটা কড়া নিয়ে নিচ্ছি, এর মধ্যে এবার তেল ঢেলে দেবো। তেলটা আমি বেশি করেই একটু দেবো, কেন এটা পানি ছাড়াই রান্না করব, ওই জন্য আমি তেলটা একটু বেশি করেই দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি প্রথমে বিনসটা দিয়ে দেবো। বিনসটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেবো, কেন বিনস থেকে অনেকটা পানি বেরোবে, আলু ভাজার সময় ঘেঁটে যাবে, ওর জন্য বিনসটা ভেজে আমি পানিটা যেটা বেরোবে ভেজে একদম শুকনো শুকনো করে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে বিনসটা আমি ভেজে নিয়েছি। বিনস থেকে যে পানিটা বেরিয়েছিল পুরো ভেজে শুকনো করে নিয়েছি, একটু সব কিন্তু পানি নেই। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে বিনসটা। এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এর মধ্যে আমি গাজর কুচোনো দিয়ে দেবো। 2 চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। 1 চামচ ভর্তি করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন হলুদটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, হলুদের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়, কেন আমি এর মধ্যে পানি দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে নেবো। ততক্ষণ এইটা ভাজিটা হোক। এই ভাজির জন্য আমি একটা মশলা বানিয়ে নেবো, সেটা দেখুন আমি কি কি নিচ্ছি, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিচ্ছি মশলাটা ভাজার জন্যে। আমি 2 চামচ গোটা ধনে দিয়ে দেবো, 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো, 1 চামচ রাঁধুনি দিয়ে দেবো, 4টে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। হালকা করে ভেজে নেবো, বেশি আমি ভাজবো না।
দেখুন বন্ধুরা, সব মশলা ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজিনি, এর হালকা যখন সুগন্ধটা বেরিয়ে যাবে জানবেন যে ভাজা হয়ে গেছে। এবারটা ভালো করে মিক্সির জারে আমি পিষে নেব। দেখুন বন্ধুরা, আলুটাও কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এর মধ্যে মশলাটা যেটা গুঁড়িয়েছিলাম ওইটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে আমি আবার ভালো করে আমি ভেজে নেবো। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো, নাহলে আলুটা সিদ্ধ হবে না, কাঁচা রয়ে যাবে। ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আলু গাজর ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, বিমস আলু গাজর ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই নিরামিষ রান্নাটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আপনারা আমায় কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।